সুপ্রিয় দর্শক, আমি Astrologer-K.C.Pal। আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখ, 18ই মাঘ, বাংলাদেশ মতে 19শে মাঘ 1430 বঙ্গাব্দ, হিজরি 21 রজব, রোজ শুক্রবার। সপ্তমী তিথি থাকবে দুপুর 12টা 5 মিনিট 8 সেকেন্ড পর্যন্ত, তারপর অষ্টমী তিথি আরম্ভ হবে। আর সাতই নক্ষত্র থাকবে রাত্র 2টা 32 মিনিট 33 সেকেন্ড পর্যন্ত শুলযোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা তুলা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র তুলা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি নিয়ে। তাছাড়া ধনু রাশিতে মঙ্গল শুক্র যুক্ত, মকর রাশিতে রবি বুধ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে, কুম্ভ রাশিতে শনি মহারাজ, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে বৃহস্পতি এবং কন্যা রাশিতে কেতু পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে 12টি রাশি, 12টি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে 27টি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হবে, সেই সঙ্গে গোটা পরিবার খুশিতে নাচবে, এমনকি জীবন সঙ্গীরা কর্ম পাবে, বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে, এমনকি বিবাহোত্তর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, প্রেমিক প্রেমিকার মন আনন্দে নাচবে, এমনকি বন্ধুত্বের ভিত মজবুত করবে। গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজিয়ে মনের অভিলাষ পূর্ণতা দেবে। তাছাড়া প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে, বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবেন। তো মেষরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে বিশেষ করে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, আপনাদের অতিথি সেবায় ব্যস্ত থাকতে হবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, এমনকি ব্যবসা বাণিজ্য তুঙ্গে থাকবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণমুক্ত করবে, এমনকি বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, প্রতিপত্তি আসবে হাতের মুঠোয়, যা আপনাদের লাইফ স্টাইল চমকে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষলগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে দীর্ঘদিন ধরে যারা দুরারোগ্য ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি হবে। তাছাড়া ধার কর্জ ঋণ মুক্ত করবে, এমনকি ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে। তবে বিষাক্ত কীট পতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। এমনকি দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে ভিড় ভাড় মিছিল মিটিং বর্জন করুন। তাছাড়া প্রেমিক প্রেমিকারা সাবধানে চলুন, নচেত গোপন প্রেম ফাঁস হয়ে পড়তে পারে, এমনকি মান মর্যাদা ধুলায় মিশিয়ে দিতে পারে। তথাপিও সুর সঙ্গীতের প্রতি মন আকৃষ্ট থাকবে, এমনকি গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তিতে আপনাদেরকে পুরস্কৃত করতে পারে। তো বৃষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে ভাগ্য লক্ষ্মীর কৃপায় লক্ষ্মীর ভাণ্ডার পূর্ণ করে দেবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্ন সাধ আলোর মুখ দর্শন করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে বিশেষ করে ভ্রমণে সতর্ক থাকুন, চোর চিটিংবাজের দৌরাত্ম্য থেকে বাঁচতে যথাসম্ভব এড়িয়ে চলুন, passport, air ticket, rail ticket সযত্নে রাখুন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাদের নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হতে পারে, এমনকি বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল মেরামতে নাজেহাল করতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবেন। এমনকি শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব প্রেম প্রসঙ্গ থেকে দূরে সরে আসবে। সেই সঙ্গে লেখাপড়ার প্রতি মন আকৃষ্ট থাকবে, যার ফলে প্রতিযোগিতামূলক পরীক্ষায় জয়ী হবে, বিজয়ের বরমাল্য পরে বীর দর্পে এগিয়ে চলবে। তাছাড়া সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা পাবে, হারানো পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি পুনরুদ্ধার হবে, কর্ম ব্যবসা বাণিজ্যে বড় কোনো অর্ডার হাতে আসবে, বস আপনাদের প্রতি প্রসন্ন থাকবে, এমনকি আপনাদের মনের বাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে মামলা মোকদ্দমা, কোর্ট কেস ও সালিশ বিচারে জয়ী হয়ে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তো মিথুন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে নতুন গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। এমনকি বৈদেশিক সূত্রেও লাভবান করাতে পারে আজকের দিনটিতে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে কর্মের সুনাম, যশ, পদোন্নতি বা স্থিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে কর্মস্থলে উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তারও অবসান ঘটাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে সহকর্মী ও অংশীদারদের সহযোগিতায় আটকে থাকা কাজ সচল হবে। অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভাণ্ডার পূর্ণ করবে। কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে। সেই সঙ্গে মাতা মাতৃস্থানীয় পূর্ণ সহযোগিতা পাবে। এমনকি জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। সেই সঙ্গে মালিক ভাড়াটিয়ার মধ্যকার মতানৈক্য দূরীভূত হবে। তাছাড়া আপনারা সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, ধার্মিক মানুষ, যোগী মানুষ রূপে স্বীকৃতি পাবেন। সেই সঙ্গে সপরিবারে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন পরিচয়, পরিচয় থেকে বন্ধুত্বে, বন্ধুত্ব থেকে অদূর ভবিষ্যতে পরমাত্মীয় রূপ নিতে পারে। এমনকি লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য, ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। প্রতিটা ভ্রমণ লাভদায়ক বলে গণ্য হবে। এমনকি বিশেষ করে গৃহবাড়ির উপর গুরুদায়িত্ব বর্ষিত হবে, যার ফলে গৃহবাড়িতে ছুটতে হবে, তবে ছোটাটা মঙ্গলকর হবে। আর জন্ম নক্ষত্র যদি পোষা হয়ে থাকে তাহলে বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে বিশেষ করে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে। তো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে আপনাদের গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হতে পারে, যার ফলে সাজ সাজ রব রব করতে পারে। এমনকি ভাই বোন, আত্মীয় পরিজনদের পূর্ণ সহযোগিতা পেতে পারেন। সেই সঙ্গে মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত হবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে অথবা মীমাংসা করতে আগ্রহান্বিত থাকবে। সেই সঙ্গে বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন হবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকনা দিয়েও পাবে। সেই সঙ্গে কেরিয়ার, বিজনেস, অর্থভাগ্য চমকে দেবে। প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব সবই শুভ ফল প্রদান করবে। সেই সঙ্গে হারানো নেতৃত্ব, প্রভুত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্বও ফিরিয়ে দিতে পারে।
তাই তো সিংহ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের যেমন সহযোগিতা পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন। যা কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে সুখ ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, সন্তান সন্ততিদের প্রতিষ্ঠা দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে যারা সিজনাল রোগ ব্যাধির সাথে ক্রনিক ব্যাধি পীড়ায় ভুগছিলেন তাদের রোগ মুক্তির পথ প্রশস্ত করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট তো পূর্ণ হবেই, ব্যাংক ব্যালেন্স বাড়বেই, এমনকি ধার কর্জ ঋণ মুক্ত করবে। সেই সঙ্গে বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, দলিলপত্র হাতে আসবে, এমনকি সম্পদের পাহাড় গড়াবে। সেই সঙ্গে শত্রুদের সাথে মিত্রতা তৈরি হবে। তাছাড়া স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন। সেই সঙ্গে উত্তরাধিকার সূত্রেও প্রচুর ধন সম্পদ সম্পত্তি পাবেন। তাছাড়া নিজেরাও প্রচুর উপার্জন করবেন, এমনকি ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। তাই তো একাধিক পথে উপার্জন করে জীবনের ভিত রচনা করা আপনাদের জন্য সহজ হবে, যার ফলে পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ পাবে আজকের দিনটিতে। তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবেন, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবেন, যা জীবনের গতি বদলাতে সহযোগিতা করবে। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে দৈব আপনাদের সহযোগিতা করবে, আর স্নেহ প্রীতি ভালোবাসায় সিক্ত হবেন, যা আপনাদের অশান্তি দূর করবে, শান্তির বাড়ি বর্ষিত করবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে, দুঃখ দৈন্য দারিদ্র দশা দূরে পালাবে, এমনকি দীর্ঘদিনের ঋণ মুক্তির জন্য দিনটি রেকর্ডীয় দিবস হিসেবে গণ্য হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে। তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি শুভ হবে, স্মরণীয় হবে, বরণীয় হবে, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি পাবে। সেই সঙ্গে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম আর স্বপ্নসাদ বাস্তবায়িত হবে। এমনকি গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার ও ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে। সেই সঙ্গে নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। এমনকি জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজও সচল হতে পারে আজকের দিনটিতে। তাছাড়া গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তিতে আপনাদের পুরস্কৃত করতে পারে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে।
আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে শ্রমিক কর্মচারীদের মনে আন্দোলন দানা বাঁধতে পারে, যেটি কলকারখানার উৎপাদন ব্যাহত করতে পারে। সেই সঙ্গে ব্যবসা বাণিজ্যের গতিশীলতা থমকে দিতে পারে। সেই সঙ্গে বিষাক্ত কীটপতঙ্গের দংশন থেকে বাঁচতে ঝোপ জঙ্গল এড়িয়ে চলতে হবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। সুর, সঙ্গীত, ধর্ম, আধ্যাত্মিকতার প্রতি মন আকৃষ্ট করবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে রাগ, জেদ, ক্রোধ বর্জন করুন, এমনকি অস্ত্রশস্ত্র সতর্কতার সাথে নাড়াচাড়া করুন। সেই সঙ্গে অর্থকড়ি সতর্কতার সাথে নাড়াচাড়া করতে হবে। তাছাড়া ভয়, ভীতি, অপমান, অপদস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, এমনকি প্রতিযোগিতায় হেরে গিয়ে চোখের জল ফেলতে হবে। সেই সঙ্গে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। এমনকি দুর্জনেরা আত্মীয় বেশে আপনাদের পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে মিথ্যা মামলা মোকদ্দমার খড়গও ঝুলিয়ে দিতে পারে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফেরানো কঠিন হবে। সেই সঙ্গে বিশেষ করে মিথ্যা ষড়যন্ত্রের জালে আটকে দেবে, লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে। প্রতিটা কাজের শুরু ভালো হবে কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে বন্ধুরা শত্রুতায় মাতবে, এমনকি স্বজনদের সাথে হাত মিলিয়ে আপনাদের অনুচিত অবৈধ কাজবাজ ফাঁস করে দিয়েও ক্ষান্ত হবে না, মান মর্যাদা ধুলায় মিশিয়ে দেবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনু রাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখটি আপনাদের জন্য সফলতার দিন, আত্মীয় স্বজনের সাথে সম্প্রীতি গড়ে তোলার দিন, ধৈর্য, সাহস, মনোবল, জনবল ফিরে পাওয়ার দিন, সেই সঙ্গে সাধন ভজনের সিদ্ধি লাভের দিন, এমনকি বিজয়ের বর্মাল্য প্রাপ্তির দিন। সেই সঙ্গে আয় উপার্জন বাড়বে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা ফিরিয়ে দেবে, এমনকি উপহার উপঢৌকন আদিও পেতে পারেন। সেই সঙ্গে বিদেশে অবস্থানরত স্বজনদের স্বদেশ প্রত্যাবর্তনে গোটা পরিবার খুশিতে নাচবে, এমনকি দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম বন্ধুত্ব জোড়া লাগবে, এমনকি নিঃসন্তান দম্পতিদের কোল আলোকিত করবে। তাছাড়া বাড়ি, গাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়িত করতে পারে। তো ধনুরাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকবেন, আত্মীয় স্বজনদের সাথে সম্প্রীতি গড়ে উঠবে, গান বাজনা, আঁকা লেখা, অভিনয় আবৃত্তির দিকে মন ধাবিত করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে হারানো সুখ, শান্তি, সমৃদ্ধি ফিরিয়ে দেবে, দাম্পত্য কলহ বিবাদ বা বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন পুনরায় জোড়া লাগাতে পারে।
আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে ব্যাংক ব্যালেন্স বাড়বে, ধার কর্জ ঋণ মুক্ত একটি স্বচ্ছ সুন্দর দিন উপভোগ করবেন। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে কর্মপ্রত্যাশীরা কর্ম পাবে, হারানো কর্ম পুনরুদ্ধার হবে, কর্মের সাসপেনশন উইথড্র হবে, এমনকি কর্মব্যাপক দেশে দূরভ্রমণ হবে। সেই সঙ্গে নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, এমনকি অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে। সেই সঙ্গে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের নতুন নতুন সুযোগ আসবে। তাছাড়া শত্রু বিরোধী পক্ষরা পিছু হটবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। এমনকি শিক্ষার্থীদের মনের বাসনা পূর্ণ করবে, তাদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে। সেই সঙ্গে আপনাদের আদেশ উপদেশ লোকে শুনবে, জানবে, মানবে, মাথার মণি ভাববে। তাছাড়া বহু গুণের স্বীকৃতি স্বরূপ পুরস্কারের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে যশ খ্যাতি পদমর্যাদা নিয়ে জয় জয়কার দিন উপভোগ করবেন, যে দিনে জীবিকার ভিতকে 10 গুণ মজবুত করবে। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে যোগ্য কর্ম, উচ্চশিক্ষা, ধর্মীয় যাত্রা, ব্যবসা বাণিজ্য ব্যাপক দেশে কাছে পিঠে ভ্রমণ হবে। ভ্রমণকালীন কারো সঙ্গে পরিচয় হতে পারে, সেই পরিচয়ের সূত্র ধরে বন্ধুত্বে, বন্ধুত্বের সূত্র ধরে আত্মীয় রূপ নিতে পারে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্ভাগ্য তো দূর হবেই, এমনকি সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে। সেই সঙ্গে একাধিক পথে উপার্জন করে লাইফ স্টাইল বদলাতে সক্ষম হবেন, এমনকি অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগও দেবে আপনাদেরকে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে। তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে আপনাদের ভাগ্যের লিখন বদলাতে পারবেন, তবে আপনাদের ভাগ্যের বিরুদ্ধে যুদ্ধ করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে নিত্য নতুন প্ল্যান, প্রোগ্রাম আর স্বপ্ন সাধ বাস্তবায়িত হবে। তাছাড়া সন্তানদের কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে। এমনকি প্রেম, রোমান্স, বিনোদন, ভ্রমণ, বিনিয়োগ, বন্ধুত্ব শুভফল প্রদান করবে। তাছাড়া পিতা মাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা এবং আশীর্বাদ পাবে। ধর্ম প্রচার, ধর্মের প্রসারে নিজেকে নিয়োজিত করবে। সৎনীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। তাই তো কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে হাত বাড়ালে নিত্য নতুন সুযোগ আসবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে তাহলে পাওনা টাকা আদায়, আটকে থাকা কাজ সচল, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে। সেই সঙ্গে বিশেষ করে সন্তান সন্ততিরা প্রতিষ্ঠা ছিনিয়ে এনে বংশের মুখ উজ্জ্বল করবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে হারানো নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব ফিরিয়ে দেবে। ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে দীর্ঘদিনের আটকে থাকা কাজ কোনো প্রভাবশালী ব্যক্তির সহযোগিতায় সচল হওয়ায় মন আনন্দে নাচবে বা মনে স্বস্তি ফিরে আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখে বিশেষ করে দিনটি খুব একটা শুভকর নয়। একদিকে আয় উপার্জন কম, অপরদিকে খরচের লাগামহীন চাপ আপনাদের জীর্ণ করে তুলবে। তাছাড়া না বুঝে কোনো চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হবে। তাছাড়া দুর্জনেরা আত্মীয় বেশে পুকুরের মাছ, ক্ষেতের ফসল নষ্ট করেও ক্ষান্ত হবে না, জানমালের ক্ষতি সাধন করার চেষ্টা করবে। সেই সঙ্গে মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা বাড়িয়ে দেবে, মিথ্যা দুর্নাম, বদনাম, কলঙ্ক চেপে দেবে। সেই সঙ্গে ঘুষ, উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ সকল প্রকার দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। নচেত সিঁড়ি ঘরে ঢোকার পথ প্রশস্ত করবে। তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে পরিবারের কোনো বয়স্ক লোকের শরীর স্বাস্থ্য খারাপ হবে, তাকে নিয়ে হাসপাতালে চক্কর কাটতে হবে, কর্মস্থলে বড় কোনো অর্ডার হাতছাড়া হয়ে পড়বে, বসের বকুনি খেতে হতে পারে, এমনকি সাসপেনশনও পেতে পারেন। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিদেশে অবস্থানরত স্বজনদের অপ্রত্যাশিত স্বদেশ প্রত্যাবর্তনে ঋণের ঘানি টানা আরম্ভ হবে। সেই সঙ্গে দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, যেটি গোটা পরিবারের শোকের মাতাম বইয়ে দিতে পারে, এমনকি আপনাদের সব যাত্রায় অংশ নেওয়া হতে পারে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিশেষ করে না বুঝে কোনো চুক্তি সম্পাদনে যাওয়া ঠিক হবে না। তাছাড়া মামলা, মোকদ্দমা, কোর্ট কেস, সালিশ বিচারে শ্রম, অর্থ দুটোই ব্যয় হবে, কিন্তু পারতপক্ষে ফল লাভ করা কঠিন হবে। তাছাড়া প্রতিটা কাজের শুরু ভালো হবে, কিন্তু শেষ ভালো করা কঠিন হবে। তাছাড়া পদে পদে ভুল করে সেই ভুলের মাসুলও গুনতে হতে পারে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান 2 ফেব্রুয়ারি 2024 ইংরেজি তারিখের রাশি, লগ্ন, নক্ষত্র অনুযায়ী আপনাদের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি, লগ্ন, নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।